অফার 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 প্রাইজে পাবেন এই সুন্দর রেডি কোটি থ্রি পিস কালেকশন। দেখতেই পাচ্ছেন আমি গাউনটা পরে আছি, সুন্দর করে স্লিভস করে দেওয়া আছে, চাইলে গাউনটা সিম্পলি ইউজ করতে পারবেন। এই যে আমার হাতে কোটি দেখতেই পাচ্ছেন, অনেক বেশি সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেকগুলো কালার রয়েছে, সবগুলো কালার এই ভিডিওতে দেখিয়ে দিব, সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। এন্ড কি অফার থাকছে আপনারা জানেন, এই ড্রেসটার সুন্দর রেগুলার প্রাইস ছিল আমাদের 1300 টাকা। অনেক আপুরাই নিয়েছেন, তারা কিন্তু মন খারাপ করবেন না। এন্ড আমরা কিন্তু নিয়ে চলে এসেছি এখন একদম ফ্ল্যাট হচ্ছে 200 টাকা ডিসকাউন্ট প্রাইজে। মানে প্রাইস কত দাঁড়ায় ভাবা যায়, মাত্র মাত্র 1099 টাকায় হচ্ছে এই সুন্দর রেডি থ্রি পিস কালেকশনটা পাবেন, ঠিক আছে? মানে 1099 বা 1100 টাকায়। ওকে, ডেলিভারি চার্জটা তো আমরা সবাই জানি, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, সাথে কিন্তু দোপাট্টা পাবেন। অনেক সুন্দর একটা কটন ফ্যাব্রিকের মধ্যে একটা দোপাট্টা কিন্তু আমি করে দিয়েছি, মাশাআল্লাহ লাগবে, জাস্ট একদমই লুক লাইক এ চেঞ্জ হয়ে যাবেন, এত সুন্দর একটা ড্রেস। ওকে, গর্জিয়াস করে ফুল বডি কাজ করেন, এই দুইটার যে টার্সেল মাশাআল্লাহ, একদমই ঈদ কালেকশন। এন্ড ঈদ উপলক্ষে কিন্তু আমি এই ডিসকাউন্টটা দিচ্ছি। এটা হচ্ছে যাবে সুন্দর নেভি ব্লু কালারের মধ্যে, অ্যানাদার কালার গুলো দেখিয়ে দিচ্ছি, সবগুলো কালার একসাথে। অ্যানাদার কালার পাবেন হচ্ছে আপনার এই যে সুন্দর মিষ্টি কালার, সুন্দর হোয়াইটের মধ্যে অ্যাশ কালার, দেন হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার, তিনটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, ফার্স্টে কি কালার দেখাবো বলেন? ফার্স্টে সবার ফেভারিট মিষ্টি কালারটা দেখাই, মিষ্টি কালারটা দেখাই, এগুলো কেউ মিস করবে না, জাস্ট নিয়ে নেবেন। এই যে একটা কোটি পাবেন, কোটিটা চাইলে যে কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবেন, দোপাট্টা পাবেন, মাশাআল্লাহ সবাই মাশাআল্লাহ লিখবেন। এত সুন্দর একটা অফার প্রাইসে কেউ মিস করবেন না, ঠিক আছে? ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। সুন্দর করে খুবই নাইস করে একটা প্রিন্ট পাচ্ছেন, এন্ড অল বডি যা দেখতে পাবেন সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে যাবে কোটিটার মধ্যে। হ্যাঁ, খুবই নাইস করে কোটিতে হচ্ছে দুটো টার্সেল করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। কোটির যে কাজটা, এমব্রয়ডারি কাজটা এত ফিনিশিং কোয়ালিটিফুল কাজ। আমাদের প্রোডাক্ট মানে কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট, যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এন্ড সাথে কিন্তু থাকবে এই সুন্দর একটা দোপাট্টা। ওকে, তো এই যে দেখেন মিষ্টি কালারটা একটু সুন্দর করে ধরে দেখাচ্ছি, এইভাবে স্ক্রিনশট নেবেন বা আমাদের পেজ ইনবক্স করলে আমরা স্টিল পিক দেখিয়ে দিব, ঠিক আছে? আমরা স্টিল পিক দিয়ে দিব, এই যে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন। মিষ্টি কালারটা এটা, হ্যাঁ মিষ্টি কালারটা ডান। ওকে, আমি ঝটপট দেখাচ্ছি। এই যে সুন্দর একটা অ্যাশ কালার দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর একটা গাউন পাবেন, হোয়াইটের মধ্যে দোপাট্টা, দেন কোটিটা কি যে প্রিটি লাগবে এটার। এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে খুবই নাইস গর্জিয়াস, এগুলো টোটালি ঈদ কালেকশন, ঈদ কালেকশন পাচ্ছেন অফার প্রাইসে, কেউ মিস করবে না, জাস্ট নিয়ে নেবেন এগুলা। এই যে দেখেন গাউনটা, ওয়াও কি নাইস, মারাত্মক কালার একটা, অনেক সুন্দর। কটন ফ্যাব্রিকের মধ্যে সুন্দর এই দোপাট্টাটা কিন্তু পাবেন। এগুলো স্টিল পিক দেখলে আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন। সো জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেন, প্রাইস যাবে মাত্র 1099 টাকায়। ওকে, এই যে অ্যাশ কালারটা ডান, অনেক গর্জিয়াস কিন্তু ড্রেসটা, একদমই viral. And last and final colour দেখাচ্ছি, এই যে দেখেন কোটিটা খুবই নাইস, হোয়াইটের মধ্যে হচ্ছে এটা সুন্দর একটা রেড কালার কম্বিনেশনে, জাস্ট ওয়াও একটা কালার কম্বিনেশন, খুবই নাইস কালার কম্বিনেশন। এই যে দেখেন হচ্ছে সুন্দর করে এই গাউনটা যাবে। এই যে সুন্দর একটা প্রিন্টের মধ্যে দোপাট্টা পাবেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেন। খুবই নাইস এই কালেকশন, খুবই নাইস। প্রাইস যাবে মাত্র 1099 টাকায়। ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। স্টিল পিক দেখতে হলে আমাদের পেজ ভিজিট করবেন। হোলসেল নিতে চাইলে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে হোলসেল নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আমাদের শপ ভিজিট করে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস মিরপুর 10 বেনারসি পল্লী আবু তালিব স্কুলের ঠিক অপোজিটে। এখানে এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাকে রিসিভ করবো। আল্লাহ হাফেজ।